আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu-Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের ছয় পৃষ্ঠা অর্থাৎ অনুশীলনী এক পয়েন্ট একের যে এক নং নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো, এই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি এক নং গ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম, অর্থাৎ ক খ গ তোমাদের এর পূর্বের ভিডিওতে করে দেখিয়েছি। নিশ্চয়ই তোমরা ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ঘ থেকে দেখব। দেখো এখানে লেখা আছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তো এটা করার জন্য আমরা এখানে চলে আসছি। দেখো এই এই যে এই ঘ নাম্বার পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তা আমরা এই জায়গায় যেহেতু বলছে পাঁচ কোটি, তাহলে যদি আমরা কোটির ঘরে পাঁচ দিই, কোটির ঘরে পাঁচ তিন লক্ষ, তাহলে লক্ষের ঘরে তিন, আর এরপরে দুই হাজার সাত, তাহলে হাজারের ঘরে দুই, বাকিগুলো কিন্তু শূন্য থাকবে। সাত যেহেতু বলছে এককের ঘরে সাত, বাকিগুলো সব শূন্য থাকবে। তাহলে এই সংখ্যাটাই হবে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত এই সংখ্যাটা হবে। এই সংখ্যাটা যদি আমরা সরাসরি লিখে দিই তাহলেই হয়ে যাবে। তাহলে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, তিন ঘর পর যদি আমরা কমা দেই, হ্যাঁ দেখো পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, কমা দিতে বলে নাই, আমরা দেখার সৌন্দর্যের জন্য আমরা দিচ্ছি। এরপরে বলছে যে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এই কোটির ঘরের আলাদাভাবে কিন্তু একক দশক শতক হয় না, যদি হয় তখন আমরা সেটা লিখব, কিন্তু যেহেতু আটানব্বই আছে, এর এর কোটির ঘরে কিন্তু একটা দুইটা তিনটা পাঁচটা এরকম ঘর থাকার কথা না, এই জন্য এইখানে আটানব্বই কোটি বলছে, আমরা কোটির ঘরেই আটানব্বই লিখব। তা কোটির ঘরে যদি আমরা আটানব্বই লিখি তাহলে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, সাত লক্ষ পাঁচ হাজার নয়, বাকিগুলো কিন্তু সব শূন্য থাকবে। এই ছকটা আমি তোমাদের বোঝানোর জন্য আমি এটা দিয়েছি, এই ছকটা তোমাদের করে দেখাতে হবে না, তোমরা মৌখিকভাবে মনে মনেও করতে পারবে এটা। তাহলে আমরা এখন লিখবো আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়, অর্থাৎ বলা হয়েছিল যে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, এটা আমরা লিখে ফেললাম। এরপরে বলছে একশো দুই কোটি, ঠিক একইভাবে আমরা একশো দুই কোটি, এখানে একশো দুই দিয়ে দেবো, কোটির ঘরে একশো দুই, তো একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো আট, বাকিগুলো সব কিন্তু শূন্য, পাঁচ হাজার সাতশত আট, তাহলে শতকের ঘরে সাত, সাতশো আট। এই বাকি যে যেগুলো বলা হচ্ছে না ওগুলো শূন্য থাকবে, অর্থাৎ এখন আমরা পাবো একশো দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট। তিন ঘর পর যদি আমরা কমা দিই, এখানে দেখো দুই ঘর দুই ঘর, তাহলে একশো দুই কোটি পাঁচ হাজার সাত, এটা হলো চ নং অঙ্কের উত্তর। এরপরে ছ নম্বরে বলছে যে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, নয়শো পঞ্চান্ন কোটি, তাহলে আমরা কোটির ঘরে নয়শো পঞ্চান্ন দেব, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, তাহলে লক্ষের ঘরে সাত, বাকিগুলো সব শূন্য থাকবে। আর লাস্টে কি বলছে নব্বই, তাহলে দশকের ঘরে নয়, অর্থাৎ নয় দশে কত নব্বই, এই নয় দশে নব্বই, তাহলে আমরা পাচ্ছি নয়শো পঞ্চান্ন শূন্য সাত শূন্য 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 নয় শূন্য। তিন ঘর পর কমা দিব প্রথমে, তারপর দুই ঘর, তারপর দুই ঘর, এই দেখো নয়শো পঞ্চান্ন কোটি নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। অর্থাৎ দেশীয় পদ্ধতিতে কোনো সংখ্যা লেখার ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে প্রথমে আমরা তিন ঘর কমা দিব, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর, এভাবে চলতেই থাকবে। যেমন আমরা যদি এখানে আরেকটা কমা দিই, তাও এটা কি বোঝাচ্ছে নয়শো পঞ্চান্ন কোটি। আচ্ছা, এরপরে এখানে বলা হচ্ছে বর্গীয় জ নম্বরে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তাহলে তিন হাজার পাঁচশো, তাহলে আমরা এখানে তিন হাজার তিন হাজার পাঁচশো লিখে দিলাম, তিন হাজার পাঁচশো কোটি। এরপরে বলছে পঁচিশ লক্ষ, লক্ষ যেহেতু লক্ষ আর নিযুতের ঘর মিলে লেখা যায়, তাহলে যেহেতু পঁচাশি লক্ষ বলছে, পঁচাশি লক্ষ, তাহলে আট দিব এখানে আর এখানে দিব পাঁচ, তাহলে পঁচাশি লক্ষ হলো। এরপরে পঁচাশি লক্ষ নয়শো একুশ, তাহলে এটাও শূন্য থাকবে, এটাও শূন্য থাকবে, নয় শত একুশ, তাহলে এখানে নয় আর দুই দশ এক একুশ, অর্থাৎ এইখানে নয়শো একুশ। তাহলে আমরা পেলাম কত দেখো, তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য নয়শো একুশ। তিন ঘর পরে যদি আমরা কমা দেই, তারপর দুই ঘর, তারপর দুই ঘর, তারপরে দুই ঘর, এভাবে দিতে পারি, এভাবে দিতে পারি। অর্থাৎ আমরা এইটাকে দেখো তিন হাজার পাঁচশো, তাহলে তিন হাজার পাঁচশো কোটি, এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শত একুশ, এই বর্গীয় জ নাম্বার হয়ে গেল। এরপরে এখানে দেখো ঝ নাম্বার পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এই ঝ নাম্বারটা এখানে আন্তর্জাতিক পদ্ধতিতে বলা হচ্ছে, সুতরাং আমরা আন্তর্জাতিক পদ্ধতিটা এর আগে আলোচনা করেছি, এরপর আন্তর্জাতিক পদ্ধতি দেখাচ্ছি। দেখো এখানে এই ছকের মাধ্যমে এটা হবে। এই ছকের মাধ্যমে হলে পঞ্চাশ বিলিয়ন, তাহলে বিলিয়নের জায়গায় আমরা কি দিব পঞ্চাশ, তারপরে বলছে তিনশো এক মিলিয়ন, তাহলে এই মিলিয়নের ঘরে তিনশো এক মিলিয়ন, তারপরে বলছে পাঁচশো আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ, তাহলে এই জায়গায় দিব পাঁচশো আটত্রিশ হাজার, বাকিগুলো কি হবে সবই শূন্য হবে, সবই শূন্য। এটা হয়ে গেল পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এই তাহলে আমরা এখন লিখব পঞ্চাশ তিনশো এক পাঁচশো আটত্রিশ তিনটা শূন্য। আর আন্তর্জাতিক ক্ষেত্রে কমা দিতে হবে তিন ঘর পর পর, এই তিন ঘর, তারপরে তিন ঘর, তারপরে আবার তিন ঘর, তারপরে আরো থাকলে আরো তিন ঘর, এইভাবে দিতে হবে। তাহলে দেখো একক দশক শতক, এরপরে হাজার, পাঁচশো আটত্রিশ হাজার, মিলিয়নের ঘরে আছে তিনশো এক, তাহলে তিনশো এক মিলিয়ন, বিলিয়নের ঘরে আছে পঞ্চাশ, এই জন্য পঞ্চাশ বিলিয়ন। তাহলে আমাদের লাস্ট অঙ্কটি ছিল পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এই হয়ে গেল আমাদের যে এক নম্বরে যতগুলো অঙ্ক ছিল সবগুলো আমরা সমাধান করে ফেললাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এই এক নং দুইটা ভিডিওর মাধ্যমে আমি ক থেকে ঝ পর্যন্ত তোমাদের এগুলো সমাধান করে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।